এই পৃথিবীতে সমস্যার শেষ নেই। আপনি যতদিন বেঁচে আছেন ততদিন আপনাকে আপনার জীবনের সাথে লড়াই করে যেতে হবে। তবে মূল কথা হচ্ছে আমরা কিভাবে সেই সমস্যাকে সমাধান করছি, ব্যাপারটা সম্পূর্ণ আমাদের ওপর নির্ভর করে। আমরা যদি সুন্দর ও সঠিকভাবে সেই সমস্যা সমাধানের পথ খুঁজে বের করি তাহলে খুব সহজেই পরিত্রাণ পেয়ে যাব। কিন্তু আমরা যদি খামখেয়ালিপনা করি অথবা সেটাকে কিভাবে সমাধান করব সেটার সঠিক সমাধান না খুঁজি, তাহলে ছোট ছোট সমস্যাও আমাদের জন্য একটা বড় অনেক ক্ষতি বয়ে আনতে পারে। তাই আমাদের শুরু থেকেই সতর্ক থাকা উচিত। তবে মাঝে মধ্যে দেখা যায় সমস্যাগুলো খুবই জটিল, সমস্যায় পরিপূর্ণ। তখন দেখা যায় একটার জন্য আমাদের অনেকটা ভোগান্তিতে পড়তে হয়। আচ্ছা, একটা উদাহরণ দিয়েই আপনাদের বলা যাক। যেমন ধরুন, আপনি আপনার কোনো একটা লক্ষ্যে কাজ করে যাচ্ছেন, কিন্তু আপনি আমি সবাই এটা জানি যে প্রতিটা কাজ করতে গেলেই হাজারো রকমের সমস্যায় পড়তে হয়। তখন হয়তোবা দেখা যায় আপনি সেই কাজটাকে করতে গিয়ে বারবার ব্যর্থ হচ্ছেন, অথবা আপনি সেই কাজ কোন ধারায় শুরু করবেন সেটাই বুঝতে পারছেন না। যে কোনো সমস্যাই হোক না কেন সেটার সঠিক সমাধান যদি আমরা খুঁজে পাই তাহলে কিন্তু খুব অল্পতেই সমস্যাটা সেরে যায়। তখন আমাদের প্রয়োজন আমাদের চিন্তা শক্তি, আমাদের কোথায় সমস্যা হচ্ছে, কেন হচ্ছে, আমাদের ভুলটাই বা কোথায়, সেটাকে যদি আমরা ধরতে পারি তাহলে খুব সহজেই সমস্যা সমাধান খুঁজে পাব। আসলে অনেকেই বলে যে আপনি যখন কোনো কাজ করতে পারবেন না তখন বারবার চেষ্টা করুন। এখানে আসলে কিছু কথা আছে। বারবার চেষ্টা করুন মানে এই না যে আপনি আপনার সমস্যা কোথায় সেটা না ধরে বারবার অন্ধের মতোই চেষ্টা করে যাচ্ছেন। যদি আপনি এমনটা করেন তাহলে আপনার আগে পরে তেমন কোনো লাভই হবে না। মূল কথা হচ্ছে আপনার আপনার সমস্যা নিজেকেই খুঁজে বের করতে হবে।
সেই সমস্যার উপর কাজ করতে হবে। আজকের ভিডিওতে মূল বিষয় হচ্ছে এটাই, আমাদের আগে নিজেদের সমস্যাকে বের করতে হবে, তারপর সেটার সমাধান খুঁজতে হবে। তাহলে জিনিসটা অনেক সহজ হবে আমাদের জন্য। এটা সত্যি বলে কোনো কাজে সহজে সফলতা পাওয়া এটাই একমাত্র পন্থা। নিজের সমস্যাগুলোর ওপর বেশি নজর দেওয়া, এটার সমাধান কিভাবে পাওয়া যায় সেটাকে খুঁজে বের করা। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আশা করছি আপনাদের কাছে ভালো লেগেছে। পরবর্তী ভিডিওটি পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন, আর হ্যাঁ, ভিডিওতে অবশ্যই একটি কমেন্ট করে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।